আজ রং খেলতে খেলতে পলি হঠাৎ খুব ভয় পেয়ে যায় একটি মেয়ের সাথে চোখাচোখি হয়ে যাওয়াতে। কেননা মেয়েটি তার দিকে তাকিয়ে আছে খুব ক্ষোভের দৃষ্টি নিয়ে। কি এক আক্রোশ সারা চোখে মুখে মেয়েটির। পলি ঠিক করলো না আর তাকাবে না ওদিকে, কিন্তু নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারছে না। বারবার চোখ চলে যাচ্ছে ওইদিকে। খুব চেনা চেনা লাগছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছে না আগে কোথায় দেখেছে মেয়েটিকে। মেয়েটি কিন্তু ওদের দলে প্রথম থেকে ছিল না, হঠাৎ করেই বটতলার পেট্রোল পাম্পের কাছ থেকে দলে ঢুকে পড়েছিল, কিন্তু তারপর আর সেভাবে চোখে পড়েনি এতটা রাস্তা পর্যন্ত। এই এখনই যা চোখে পড়ল। পলি বান্ধবী সোহেলিকে চুপি চুপি বলল, সহেলি, আম গাছটার নিচে যে মেয়েটি দাঁড়িয়ে আছে তুই চিনিস ওকে? রূপা, সোনু সবাইকে জিজ্ঞেস করেছি, কেউই মেয়েটিকে দেখতে পাচ্ছে না। আমিও তো দেখতে পাচ্ছি না রে, কোথায়? ওখানে তো কেউ দাঁড়িয়ে নেই। নে চল, ওদিকে পল্লবদা মাইকে নাম অ্যানাউন্স করছে, নাচ করবি না? বলে সহেলি পলির হাত ধরে মাঠের দিকে নিয়ে গেল, যেখানে আরও অন্য দলের মহিলারাও নাচের জন্য প্রস্তুত হচ্ছে। পলি নিজের মনে মনে বলল, কেউই তো দেখতে পাচ্ছে না মেয়েটিকে, কিন্তু আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে এখনও। সহেলের আবার বলাতে পলি নাচের জন্য রেডি হলো। নাচ শুরু করার কিছু পর থেকেই পলির স্টেপ ভুল হতে লাগলো বারবার। সহেলি আর চোখে তাকিয়ে বলল, কি করছিস তুই পলি? ভুল হচ্ছে তো, ঠিক করে স্টেপ মেলা। ওই দেখ জুনিয়ররা হাসাহাসি করছে। আমার কিছু প্রবলেম হচ্ছে রে, আমি নিজেও বুঝতে পারছি না স্টেপ ভুল হচ্ছে কেন। এবারেও পলি স্পষ্ট অনুভব করলো তার পা দুটো কেউ চেপে ধরে রেখেছে। পেছন ঘুরে তাকাতেই আবার সেই মেয়েটিকে দেখতে পেয়ে এক ভয়ার্ত চিৎকার করে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। গ্রুপের হেড পল্লববাবু এসে চোখে মুখে জল ছেটাতে পলির জ্ঞান ফিরলেও ওর আচরণ সবার কাছে খুব অস্বাভাবিক লাগলো। পলিকে দেখে বোঝাই যাচ্ছে যে ও কিছুতে সাংঘাতিক ভয় পেয়েছে। ওর হাতের পশমগুলো কেমন খাড়া হয়ে উঠেছে ভয়ে। কি হয়েছে জিজ্ঞেস করাতে বলল, ওই ওই মেয়েটা আমাকে ঠিকমতো স্টেপ ফেলতে দিচ্ছিল না, পেছন থেকে আমার পা দুটো চেপে ধরেছিল, আমায় বাঁচান দাদা। পল্লববাবু বললেন, কে আপনার পা চেপে ধরেছে? কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা হতে পারে যে সেই দুপুর থেকে রোদে এতখানি পথ হেঁটে এসেছেন তো, তাই প্রবলেম হচ্ছে আপনার। রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। আপনি বরং ক্লাব ঘরের বারান্দায় বসে একটু রেস্ট নেন। আমরা সাতটার মধ্যে অনুষ্ঠান শেষ করে দেব, কেননা অনেক অনেক দূর থেকে এসেছেন তো, যান একটু রেস্ট নেন, তারপর একসাথে বাড়ি ফেরা যাবে ক্ষণ। পলি আতঙ্কিত হয়ে বলল, ওই সামনের ওই হলুদ বাড়িটার সিঁড়িতে তো মেয়েটি বসে আছে, দেখুন, ওকে আপনি চেনেন? কোথায় থাকে জানেন?
তোমরা কেউ জানো বা চেনো ওকে? আমার খুব চেনা লাগছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না। ওই আমার পা দুটো কেমন শক্ত করে চেপে ধরেছিল। এবারে পল্লববাবু একটু উত্তেজিত হয়ে বললেন, কি বলছেন আপনি পলিদি? আপনার পা যদি কেউ চেপে ধরতো পেছন থেকে তাহলে আমাদের চোখে পড়তো না? এটা আপনার মনের ভুল। বললাম তো, আসলে এতটা পথ রোদের মধ্যে হেঁটে এসেছেন, তাই কিছু প্রবলেম হয়েছে। আবারও বলছি, আপনি একটু বিশ্রাম নিন, ওখানে কেউ বসে নেই। আচ্ছা, আপনি না একজন নার্স পলিদি? হসপিটালে আপনাকে নাইট ডিউটিতে থাকতে হয়, আপনাকে এত ভয় পেলে চলবে? তাও আবার এত লোকজনের মধ্যে? পলি আর কথা না বাড়িয়ে পাশেই ক্লাব ঘরের বারান্দার বেঞ্চে গিয়ে বসল। ওদিকে মঞ্চে কেউ একজন উঠে গান গাইছে। গান শুনতে শুনতে পলির তন্দ্রার মতো এসে গেল, কিন্তু হঠাৎ করেই ক্লাব ঘরের ভেতর থেকে কে যেন বলল, সিস্টার ভালো আছেন তো? পেছন ফিরে খোলা জানালার দিকে তাকাতেই চমকে উঠল। ক্লাব ঘরের ভেতরে সেই মেয়েটি বসে আছে। পলের গাটা কাটা দিয়ে উঠল। চিৎকার করে সবাইকে ডাকতে চেষ্টা করলেন, কিন্তু মাইকের আওয়াজে তার কণ্ঠস্বর ঢাকা পড়ে গেল। ফোনটাও রূপাদির কাছে, কি করবে ভেবে পেল না। মেয়েটি তার দিকে তাকিয়ে বিকট হাসিতে ফেটে পড়তে পড়তে বলল, কি খুব ভয় করছে সিস্টার? জানেন, আমারও সেদিন খুব ভয় করেছিল, আমিও চিৎকার করেছিলাম, কেউ শোনেনি সেদিন, আজও শুনবে না। আজ আপনারা যেমন আনন্দ করছেন, আমিও সেদিন খুব আনন্দ করতে এসেছিলাম, কিন্তু। পলি অসহায় কণ্ঠে বলল, কে আপনি? কি চান? আপনি কেন এভাবে পেছনে পড়ে আছেন, আমাকে ফলো করছেন? আমি যে একজন নার্স সেটাও বা আপনি জানলেন কি করে? হাসবেন না, বলুন বলুন, আমি আর সহ্য করতে পারছি না আপনার এই আচরণ, হাসি। আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমাকে বিরক্ত করছেন? এবারে আরও ভয়ঙ্করভাবে হাসতে লাগলো মেয়েটি, বলল, আমার থেকে ভালো আর কে জানবে আপনি একজন নার্স। তবে আপনি সমাজের লজ্জা, আমি ঘেন্না করি আপনাকে। আচ্ছা, আপনার কি আমাকে দেখে একটুও চেনা লাগছে না? কিছুই কি মনে নেই আপনার? পলি কাঁপা কাঁপা গলায় বলল, মানে? মেয়েটি অট্টহাসিতে ফেটে পড়ে বলল, মানে জিজ্ঞেস করছেন সিস্টার? সিস্টার, আপনি সেদিন ইচ্ছে করলেই আমাকে বাঁচাতে পারতেন, কিন্তু তা না করে ওদের কথা মতো অক্সিজেন নলটা খুলে দিলেন। সেদিন আপনার নাইট ডিউটি ছিল আমার রুমে, ওদের অন্যায়ের একবারও কোনো প্রতিবাদ করলেন না আপনি। আসলে সেদিন যে আপনার নিজের প্রাণটা অনেক দামি ছিল, আর তাছাড়া একটা অচেনা মেয়ের কথা কেই বা ভাবে বলুন, বলে মেয়েটি কাঁদতে লাগলো। কান্না থামিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে বলে পলের দিকে তাকিয়ে মেয়েটি বলল, আমাকে তো বাঁচতে দিলেন না, কিন্তু পেরেছিলেন কি ওদের হাত থেকে নিজের সম্মান বাঁচাতে?
আমি বেঁচে থাকলে আইনের সাহায্য নিয়ে ওদের শাস্তি দিতে পারতাম। আপনারও সম্মান বাঁচত, আরও কত মেয়ের সম্মান বাঁচত। তবে সেদিন আমি কিছু না করতে পারলেও এখন আমি পেরেছি ওদের শাস্তি দিতে নিজের হাতে। আর সবাই ভেবেছে আত্মহত্যা। খবরের কাগজে নিশ্চয়ই ওদের মৃত্যু সংবাদের খবরগুলো পড়েছেন। শুধু একজন এখন বাকি আছে। পলি ভয় পেয়ে বলল, জানি, সেই একজন আমি। আমাকে তুমি ক্ষমা করো, আমি সেদিন নিরুপায় ছিলাম। আমার সব ঘটনা মনে পড়ে যাচ্ছে। সেদিনও দোলের দিন ছিল, আমার নাইট ডিউটি ছিল। আমি সবেমাত্র হসপিটালে পৌঁছেছি। সহকর্মী পূর্ণিমা এসে খবর দিল একটা মেয়েকে কারা যেন রেপ করে আউটডোরের পেছন গেটে ফেলে রেখে গেছে। রক্তে ভেসে যাচ্ছে মেয়েটির নিচের অংশ। মেয়েটিকে ওরা সাথে সাথে অ্যাডমিট করে নেয়, কিন্তু কে বা কারা ফেলে রেখে গেছে এখনও পর্যন্ত আমরা কেউ কিছু জানতে পারলাম না। মেয়েটির কথা বলার মতো কোনো শক্তি ছিল না, তাই কে কোথায় থাকে কিছু জানতে পারছিলাম না আমরা। তুমি বিশ্বাস করবে কি না জানি না, তোমাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল সেদিন। তোমার রুমে ডিউটি পড়লো আমার। আশা করেছিলাম পরদিন তোমার জ্ঞান ফিরলে তোমার থেকে সব কিছু জানতে পারবো, কিন্তু সেদিনের ডিউটি করার পর আমি যখন ক্লাবের সামনে দিয়ে বাড়ি ফিরছি তখন দুটি ছেলে আমার পথ আটকে দাঁড়ায়। একজনের নাম সম্ভবত সম্রাট। ওই আমাকে ভয় দেখিয়ে বলে তোমার অক্সিজেনের নলটা খুলে দিতে। জানি না ও কীভাবে জানলো তোমার রুমেই আমার ডিউটি পড়েছে। আমি না বলাতে আমার চাকরিটা আর থাকবে না, এমনকি খুনও হয়ে যেতে পারি, ও কথা বলে হুমকি দেয়। প্রাইভেট হসপিটাল, মালিকও ওদের কেনা, তাই আমার পক্ষে ওদের এড়িয়ে যাওয়া সম্ভব ছিল না। আমার ইচ্ছার বিরুদ্ধে ওরা আমাকে দিয়ে কাজটা করিয়ে নেওয়ার অনেক চেষ্টা করেছিল, কিন্তু যখন পারল না ওরা তখন অন্য একজনকে দিয়ে কাজটা করিয়ে আমাকে ফাঁসিয়ে দেয়। তোমার তখন কোনো জ্ঞান ছিল না। আমি ছুটে এসে চেষ্টা করেছিলাম নলটা আবার লাগিয়ে দেওয়ার, কিন্তু পারিনি। মৃত্যুর আগে তোমার সে ভয়ঙ্কর চোখ আমাকে সবসময় তাড়া করে বেড়াতে। তুমি জেনেছিলে আমিই কাজটা করেছি, আর ওরাও এই সুযোগটা কাজে লাগিয়ে আমাকে ফাঁসিয়ে দিল। আমি তোমাকে বাঁচাতে পারিনি। সেদিন রুমে আমার কয়েক সেকেন্ডের অনুপস্থিতি এই ঘটনাটা ঘটাতে সাহায্য করেছিল। আমি এর জন্য অনুতপ্ত ছিলাম খুব। আমার চাকরিটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। ওরা সব পারে, সব পারে। আমার এই কাজটার উপর আমার সংসার চলে, ঘরে আমার মুখ চেয়ে আছে পাঁচ পাঁচটি পেট, তাই আমি আর কোনো ঝামেলায় যেতে চাইনি। তারপর এখান থেকে হঠাৎ করে ট্রান্সফারের অর্ডার পেয়ে চলে যাই। পরে খবর পাই ওরা ধরা পড়েছিল এবং টাকার ক্ষমতার জোরে আবার ছাড়াও পেয়ে যায়। পরে এও জেনেছিলাম ওদেরই একজন আমার ট্রান্সফারটা করিয়ে দেয়, যাতে এই ঘটনার আর কোনো সাক্ষী না থাকে। অন্য জায়গায় গিয়ে নিজেকে ব্যস্ত রেখেছি কাজের মধ্যে, এসব ভোলার জন্য।
এই পলি, তুই কার সাথে কথা বলছিলি ঘুমের মধ্যে? হঠাৎ করে বান্ধবী রূপার গলার আওয়াজে পলের সম্বিত ফিরল। কই, কারোর সাথে না তো, বলেই পলের খেয়াল হলো ক্লাব ঘরের জানালাটা তো বন্ধ, তাহলে এতক্ষণ কার সাথে কথা বলছিল সে? খোলা জানালার পাশে বসে? মেয়েটি তো ঘরের মধ্যেই বসেছিল, কে বন্ধ করলো জানালা? পলের মাথাটা এসব ভেবে কেমন ঝিমঝিম করতে লাগলো। নিজের মনে মনে বলল, সে ঘুমিয়ে পড়েছিল, সত্যি কি কারোর সাথে এতক্ষণ ধরে কথা বলছিল? না, সবটাই তার মনের ব্যাপার, তার অন্তর্দহন। ততক্ষণে সহেলি ও আরও অনেকেই এসে পড়েছে। রূপা সহেলিকে বলল, ও জানিস ঘুমের মধ্যে কার সাথে কথা বলছিল? আমি ডাকতে চুপ করে গেল। পলি বলল, কই না তো, কারোর সাথে কথা বলছিলাম না। বান্ধবী রূপা একটু কড়া সুরে বলল, ঠিক আছে বাদ দে, আমি হয়তো ভুল শুনেছি। শোন, আজকে আর বাড়ি ফেরা হবে না কারো, অনেক রাত হয়ে গেছে, তাই পল্লবদার দিদির বাড়িতে রাতটা কাটিয়ে খুব ভোরে সবাই বেরিয়ে পড়ব। পলি জিজ্ঞেস করলো, কেন দেরি হলো কেন? সে কথার জবাবে সহেলি বলল, ও হ্যাঁ, তোকে তো বলাই হয়নি, আজকে অনুষ্ঠান চলাকালীন একজন ভদ্রলোকের হঠাৎ হার্ট অ্যাটাক হয়। ওই ক্লাবেরই একজন প্রাক্তন সদস্য, উনিও ইনভাইটেড ছিলেন আমাদের মতো, কলকাতা থেকে এসেছিলেন, সুস্থই ছিলেন, খুব আলাপিও জানিস, আমাদের সঙ্গে কত গল্প করলেন। তারপর হঠাৎ কী যে হলো, চোখ মুখ দেখে মনে হচ্ছিল তোর মতোই কোনো কিছুতে খুব ভয় পেয়েছিলেন। হসপিটালে নিয়ে যাওয়ার আগেই সব শেষ। রূপা একটা ছবিও তুলে এনেছে ভদ্রলোকের, দাঁড়া তোকে দেখাচ্ছি। পলিকে পিকটা দেখানো মাত্র পলি কীরকম আঁতকে উঠে বলল, এ তো রেপিস্টদেরই একজন, মুখের আদলটার কোনো পরিবর্তন হয়নি, শুধু চোখে মুখে যা একটু বয়সের ছাপ পড়েছে, নামটা ঠিক মনে করতে পারছি না। এই তাহলে মেয়েটির টার্গেট ছিল আজ? তার মানে এরপরে তো আমি ওর লাস্ট টার্গেট। পলির মনে ভয় চেপে বসল। পলি ক্লাবের বন্ধ জানালাটা ঝাঁকিয়ে চিৎকার করে বলল, কোথায় তুমি, কোথায়? আমি বাঁচতে চাই, প্লিজ আমাকে কোনো শাস্তি দিও না। আমি তো তোমাকে বারবারই বলেছি আমি নিরুপায় ছিলাম সেদিন, আমার অত জোর ছিল না যে ওদের সাথে পেরে উঠতাম, কিন্তু বিশ্বাস করো তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছিল, আমি অনুতপ্ত। ক্লাব ঘরের ভেতর থেকে আর কোনো আওয়াজ এলো না। সহেলি, রূপা আর বাকি যারা উপস্থিত ছিল সবাই এই ঘটনা দেখে স্তম্ভিত হয়ে গেল, কিন্তু পলের চোখ মুখের অস্বাভাবিকতা দেখে কেউই আর কিছু জিজ্ঞেস করার সাহস পেল না। শুধু পল্লববাবু সাহস নিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে পলিদি, আপনি কি বলছেন এসব? পলি নিজেকে কিছুটা সামলে নিয়ে বলল, বাড়ি চলুন, আমি সব বলবো আপনাদের। এরকমই একটা দোলের দিনের ভয়ঙ্কর ঘটনা, যে ঘটনা আমাকে আজও তাড়া করে বেড়ায়, আমি নিরাপরাধ হওয়া সত্ত্বেও। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।